কখনো কি ভেবে দেখেছেন আপনার একটি হাসি বা একটি ভালো শব্দ কতটা পরিবর্তন আনতে পারে একজন মানুষের জীবনে? আচ্ছা ধরুন, আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কোনো চেনা বা অচেনা মানুষ যদি আপনাকে একটু হাসি মুখে একটি সালাম দেয়, একটু ভালো কথা বলে, আপনার দিনটি কত আলোকিত হয়ে ওঠে। ছোট ছোট আচরণ আমাদের জীবনে এমন সুখ বা শান্তি এনে দিতে পারে যা বহু কথা দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। প্রতিদিন আমরা অগণিত মানুষের সাথে কথা বলি, যোগাযোগ করি, কিন্তু কেমন করে আমরা তাদের সাথে আচরণ করি সেটি আসলে আমাদের সত্যিকারী পরিচয় প্রকাশ করে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আমরা একটু নম্র, দয়ালু এবং অন্যের প্রতি সহানুভূতি হই, তবে আমাদের ব্যক্তি ও সামাজিক জীবন থেকে শুরু করে জাতীয় জীবন পর্যন্ত বদলে যেতে পারে। এই পৃথিবীতে যেখানে অনেকেই একাকিত্ব, হতাশা আর দুঃখে ভুগছেন, সেখানে একটি হাসি মুখ, একটি ভালো কথা এমন এক ওষুধ হতে পারে যা তাদের নতুনভাবে বাঁচতে অনুপ্রেরণা দেবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তোমরা মানুষের সাথে সুন্দর আচরণ করো। প্রিয় ভাই, এটি শুধু একটি নির্দেশনা নয়, বরং এটি আমাদের আত্মবিশ্বাস ও সম্পর্কের ভিত্তি। আমাদের আচরণ, কথাবার্তা এগুলো সবই আমাদের ইমানের শক্তি এবং আল্লাহর প্রতি ভালোবাসা প্রকাশের উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে উত্তম সেই যার আচরণ সবচাইতে উত্তম। এছাড়া তিনি আরও বলেন, তোমরা হাসি মুখে একে অপরের সাথে কথা বলো, কারণ এটি সাদাকা স্বরূপ। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে শিক্ষা নিই, আমাদের আচরণকে নম্র, ভদ্র ও দয়া প্রতিষ্ঠিত করতে পারি, তবে সত্যি আমরা একে অপরের সহযোগিতা করতে পারব এবং একে অপরের জীবনে শান্তি ও ভালোবাসা ছড়িয়ে দিতে পারব। আজকের পৃথিবী এত দ্রুত পরিবর্তনশীল, প্রতিটি মানুষ যেন তার নিজের গতিতে চলছে, মানুষ যেন তার নিজের জগতে হারিয়ে গেছে। অথচ আমাদের মাঝে এমন শক্তি রয়েছে যা শুধু আমাদের জীবন নয়, বরং অপরের জীবনকে উজ্জ্বল করতে সক্ষম।